আজকে আমি আপনাদের দেখাবো লোটে মাছের ঝাল। অনেকে লইট্টা মাছও বলে, তাই জন্য নিয়ে এসেছি 1 কেজি lote mach. এনে প্রথমে মাথা এবং লেজটাকে ভালো করে কেটে গোটা গোটা করে টুকরো টুকরো করে কেটে ধুয়েছি। ভালো করে নুন আর হলুদ দিয়ে ধুয়ে নেবেন। তারপরে আবার সেটাকে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেবেন ভালো করে একটা ঝুড়িতে। এইবার আমি নুন, হলুদ এবং আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর পাতিলেবুর রস ছোট 1 চামচ এবং 1 বড় চামচ সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এর সাথে ছোট চামচের জিরে গুঁড়ো এবং 1 চামচ টমেটো সস দিয়ে মেখে রেখেছি। 10 মিনিটের জন্য এবার ঢেকে রেখে দেব। যদি তাড়াতাড়ি আপনাদের করতে হয় তখন 5 মিনিটও আপনারা রাখতে পারেন, যতক্ষণ রাখবে তত ভালো। এবার ধনে পাতাগুলোকে ভালো করে কুচি কুচি করে ধুয়ে রেখে দিয়েছি। একটা বড় পেঁয়াজকে একটু ডুমো ডুমো করে কেটেছি এবং একটা বড় টমেটোকে কেটে রেখেছি, 3টে কাঁচা লঙ্কা, একটা ছোট বেগুনকে ডুমো ডুমো করে কেটে জলে দিয়ে রেখেছি। কড়াই গরম হওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলে ভালো রান্না হয় এই lote mach. গোটা জিরে দিয়ে দিলাম। এবারে একটু লাল লাল করে ফ্রাই হবে গোটা জিরে। তারপরেই দিয়ে দিলাম কুচি পেঁয়াজ, হালকা হালকা ভাজা হবে। এবারে আমি আস্তে আস্তে যেগুলো কেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দেব। টমেটো কুচি এবং চিড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আদা বাটা আবার 1 চামচ, রসুন বাটা 1 চামচ এবং আধা চামচ লবণ আর 1/4 চামচ হলুদ, কারণ আমি হলুদ দিয়ে লোটে মাছটা মেখে রেখেছিলাম, এখানে অল্প দিলাম। এবং ডুমো করে কেটে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা পরে দিলাম কারণ বেগুন কিন্তু গলে যায়, সেই কারণে পরে দিলাম। এবার মেখে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, একটু সাবধানে নামাবেন যাতে ভেঙে না যায়। গোটা গোটা করে দিয়ে দেবেন ওটার উপরে এবং খুব আস্তে আস্তে সাতলাবেন যাতে মাছ না ভেঙে যায়। হালকা করে নিচ থেকে উপরে, উপর থেকে নিচ করবেন। এবং অনেক সময় খুন্তিও না নাড়িয়ে যদি আপনারা দুটো কোনো কাপড় দিয়ে কড়াইয়ের হ্যান্ডেলটা ধরে, কড়াইয়ের হাতলটা ধরে যদি কাপড় দিয়ে আপনারা নাড়িয়ে দেন সেটাও হয়। মানে এবার আমি একটু জল দিয়ে দিলাম। জল বেশি দেবেন না, কারণ lote mach থেকেও জল বেরোয় অনেক সময়। দিয়ে দিলাম কুচি করে রাখা ধনে পাতা এবং এরপর আমি দেব কাঁচা সর্ষের তেল, কারণ কাঁচা সর্ষের তেল দিলে গন্ধটা খুব সুন্দর হয় এবং উপরে রঙটাও খুব আপনাদের দেখতে ভালো লাগবে। সর্ষের তেলটা দিয়ে আমি 7 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম এবং 7 মিনিট পর দেখলাম আমার রান্না একদম তৈরি। কিন্তু আপনারা খুন্তি দিয়ে নাড়াবেন না, আপনারা কড়াইয়ের দুটো হাতলে কাপড় দিয়ে ধরে নাড়াবেন যাতে ভেঙে না যায়। আর সীমাস কিচেনের বৈশিষ্ট্য হলো কম খরচে, কম মশলায়, কম তেলে সুস্বাদু রান্না। আমার এই রেসিপিটি ভালো লাগলে Sima's Kitchen চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রান্নাটি ভালো লাগলে আপনারা সবাইকে শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট দিতে কিন্তু ভুলবেন না। আবার আসবো আপনাদের জন্যই অন্য ধরনের রান্না নিয়ে সীমাস কিচেনে।